অনেক সময় এরকম হয় যে আমরা কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে যাচ্ছি অ্যান্ড্রয়েডে, কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল হচ্ছে না, শুধুই প্লে স্টোরে ওটাকে পেন্ডিং দেখাচ্ছে, অনেকক্ষণ ধরে পেন্ডিংই দেখিয়ে যাচ্ছে, দিয়ে আলটিমেটলি ইনস্টলেশন আর হলো না। কিন্তু এটা কেমন কেন হয়, কেন হয় থেকেও বড় কথা যে আমরা যদি এটা এই ঘটনাটা যদি আমাদের সঙ্গে ঘটে তাহলে আমরা এটাকে সলিউশন করব কি করে, সলভ কি করে করব। তো চলো আজকের ভিডিওতে এই জিনিসটার উপরেই ডিসকাশনটা করা যাক ভিডিওটা। তো এখানে আমি একটা অ্যাপ্লিকেশন খুলেছি আমার মোবাইলে, যেটা আমি google প্লে স্টোরে ইনস্টল করতে চাই। আমি এটাকে ইনস্টলেশন বাটনটা প্রেস করলাম, কিন্তু আমি দেখছি এটা ইনস্টলেশন শুরু হচ্ছে না, শুধু পেন্ডিংই দেখিয়ে যাচ্ছে, এখনো পেন্ডিং। তো এই যে পেন্ডিং দেখাচ্ছে, এরপর এই এতক্ষণ পরে গিয়ে ওটার ইনস্টলেশন শুরু হলো, তাও এখনো শুরু হয়নি, ইনস্টলেশন এখনো পর্যন্ত পুরো স্লো হয়ে আছে। তো এই ব্যাপারটাকে আমাদেরকে যদি সলিউশন করতে হয় তাহলে বেশ কয়েকটা প্রসেসের ওপর দিয়ে আমাদের কিন্তু যেতে হবে। তো প্রসেসগুলো আমি এক দুই তিন করে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথম যেটা প্রসেস, প্রথম কথা হলো যে এটা হওয়ার কারণ হচ্ছে মোবাইলে স্টোরেজ কম হয়ে গেছে। স্টোরেজ কম হয়ে যাওয়ার জন্যই কিন্তু এই ঘটনাটা ঘটছে। তাহলে স্টোরেজকে আমরা কিভাবে সেভ করতে পারি বা কোথা থেকে স্টোরেজ আমরা আরো বাড়াবো? প্রথম চলে গেলাম হচ্ছে আমি মোবাইলের সেটিংস এর মধ্যে। সেটিংস এর মধ্যে একটা অপশন মোটামুটি বিভিন্ন মোবাইলে বিভিন্ন নামে থাকে, অ্যাপস বা অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশন ম্যানেজমেন্ট। তো এখানে আছে অ্যাপস, আমি অ্যাপস এর মধ্যে চলে গেলাম। অ্যাপস এর মধ্যে আমি একটা অপশন পেয়ে গেলাম অ্যাপস ম্যানেজমেন্ট। তো অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে গিয়ে আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেক ধরনের অ্যাপ্লিকেশন আছে এখানে। তো যেমন আমি একটা অ্যাপ্লিকেশন এখান থেকে র্যান্ডমলি নিয়ে নিচ্ছি, ফেসবুক লাইট। ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটাতে আমি গেলাম। ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আমি কি করলাম, স্টোরেজ ইউসেজ এর মধ্যে চলে গেলাম। এখানে আমি দেখতে পাচ্ছি দুশো সাত এমবি আমার মেমোরি কিন্তু ক্যাশ মেমোরিতে পড়ে রয়েছে এবং সেটা ভর্তি হয়ে গেছে। এবং এখানে অপশন আছে ক্লিয়ার ক্যাশ। ক্যাশ মেমোরি যদি আমরা ডিলিট করে দিই তাহলে মোবাইলের যে র্যাম আছে সেটা অনেকটাই ফ্রি হয়ে যাবে এবং আমাকে কিন্তু যে অ্যাপ্লিকেশনের ইনস্টলেশনটা তার স্পিড বাড়বে এবং অ্যাপ্লিকেশনটা আলটিমেটলি ইনস্টলেশন কিন্তু হবে। এটা একটা অপশন। তো আমি এখান থেকে ক্যাশ মেমোরিটা ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিলাম, এখানে অলরেডি ডিলিট হয়ে গেল। আমার কিন্তু এখন প্রবলেমটা অনেকটাই সলিউশনের দিকে যাবে। দ্বিতীয় সলিউশনে আসি, যে দ্বিতীয়ত আমি কি করতে পারি। এরপর আমি যেটা করতে পারি সেটা হচ্ছে আমি সোজা চলে যাব হচ্ছে আমার প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে গিয়ে এখানে এই ডান দিকের কোণে ওপরে যেখানে অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা দেখাচ্ছে সেখানে চলে গেলাম। প্রোফাইল পিকচারের একদম মানে ওর মধ্যে ঢুকে একবারে নিচে সেটিংস অপশন আছে, তো সেটিংস অপশনে গেলাম। সেটিংস অপশন থেকে একটা অপশন আমি এখানে পাবো নেটওয়ার্ক প্রেফারেন্স। নেটওয়ার্ক প্রেফারেন্সে আমি গেলাম। এখান থেকে একটা অপশন আছে app download preference. App download প্রেফারেন্সের অপশনে গেলে আমি তিন রকম অপশন পাবো। এক হয় ওভার এনি নেটওয়ার্ক, মানে যে কোনো নেটওয়ার্কে আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হবে। হয় এটা থাকবে যে ওভার ওয়াইফাই অনলি, আর একটা থাকবে আস্ক মি এভরি টাইম। এবার এভরি টাইমে আমার এই সেটিংসটাকে সেটিং করার জন্য এতটা মানে ঝামেলা পোহানোর আমার কিন্তু দরকার নেই। আমাকে দেখে নিতে হবে যে এটা ওভার ওয়াইফাই অনলি করা আছে কিনা। যদি এটা ওভার ওয়াইফাই অনলি করা থাকে, তার মানে কিন্তু যখন আমি বাইরে কোথাও থেকে কোথাও একটা বা অন রোড বা রোডের পাশে দাঁড়িয়ে আমি যদি একটা মোবাইল অ্যাপ্লিকেশনকে ইনস্টল করার চেষ্টা করি, সেখানে আমি ওয়াইফাই সিগন্যাল পাবো না, সেখানে কিন্তু ইনস্টলেশনটা হবে না। তো আমাকে কি করতে হবে, এই সেটিংসটাকে ওভার এনি নেটওয়ার্ক এই সেটিংয়েই কিন্তু রাখতে হবে। তো আমি এটাকে ওভার এনি নেটওয়ার্ক সেটিং এ সেট করে দিলাম, এতে কিন্তু আমার যে সমস্যাটা তার কিন্তু অনেকটাই সলিউশন হবে। চলো আরেকটা ব্যাপার তোমাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমি সরাসরি চলে গেলাম হচ্ছে প্লে স্টোরেই গেলাম, প্লে স্টোরের মধ্যেই গেলাম। প্লে স্টোর থেকে আমি ওই একইভাবে অ্যাকাউন্ট প্রোফাইলের মধ্যে গেলাম এবং সেখানে আমি একটা অপশন পাবো my apps and games. My apps and games এর মধ্যে গেলে আমি একটা অপশন পাবো ম্যানেজ বলে। এইখানে দেখো প্রচুর অ্যাপ্লিকেশন কিন্তু দেখাচ্ছে। এইখান থেকে আমাকে কি করতে হবে না, ফিল্টার করে সাইজ হিসাবে অ্যাপ্লিকেশন গুলোকে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিলে দেখবে যে তোমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার পাঁচ জিবির ওপরে মেমোরি ধরে রয়েছে, গুগল ক্রোম প্রায় চার জিবি, ইউটিউব প্রায় দেড় G B, Jio Hotstar one point two G B, যেটা আমার কোনো এখন দরকার নেই। আমি কি করলাম, one point two G B memory আমি বাঁচিয়ে নিতে পারি যদি জিও হটস্টারকে আমি আনইনস্টল করে দিই। আমি এখানে সিলেক্ট করলাম অ্যাপ্লিকেশনটা, ডান দিকের কোণের উপরে আনইনস্টলের সাইন আছে, আমি এখান থেকে জিও হটস্টারটাকে আনইনস্টল করে দিলাম। তো আনইনস্টল যদি আমি করে দিই, one point two G B memory এটা আনইনস্টল হয়ে গেল, তাহলে one point two G B memory কিন্তু আমার ফ্রি হয়ে গেল। এইটাও কিন্তু আমার ইনস্টলেশনকে অনেকটাই কিন্তু হেল্প করবে এবং সাহায্য করবে। এই যে তিনটে প্রসেস দেখালাম, এই তিনটে প্রসেসই এক দুই তিন করে তোমরা যদি অ্যাপ্লাই করে নাও, তারপরে দেখবে তোমাদের সফটওয়্যারটা ইনস্টল হতে আর কোনো মানে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হতে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি এই সলিউশন গুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও। যদি প্রথমবার এসে আমার চ্যানেলে এরকম ধরনের সলিউশনের ভিডিও দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু দেখা করছি আগামী আর একটা ভিডিওতে খুব দারুণ টপিক নিয়ে। তখন অবধি জয় হিন্দ।